মানি, কিন্তু তিনি বললেন ওয়ালাকিন্না তাতমাইন্না কলবি, আল্লাহ গো আমার অন্তরকে শান্তি দেওয়ার জন্য একটু দেখতে চাই। তা আল্লাহ তাআলা তিনি বললেন ইব্রাহিম খলিলুল্লাহ তুমি চারটা পাখিকে ধরো। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা কোরআন পাকে সেই কথাটা অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলেছিলেন যে ফাকুজ আরবাতা তায়র, তুমি চারটা পাখি ধরো। আল্লাহ তাআলা রব্বে কায়নাতের অর্ডারে তিনি চারটা পাখি ধরেছিলেন। তাফসিরে আপনার পাখি পাখিগুলোকে নিয়ে অনেক সময় মতনৈক্য এমনও আছে, তো তাফসিরে আব্বাসিয়াতেও আছে। আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পাখি নিয়েছিলেন একটা পায়রা, একটা নিয়েছিলেন আপনার মুরুগ, একটা নিয়েছিলেন কাক, আর একটা নিয়েছিলেন ময়ূর। আর অন্য তাফসিরে আবার অন্যরকম আছে। তো যাই হোক, চারটা পাখিকে তিনি ধরলেন। আল্লাহকে বললেন যে আল্লাহ এবার কি করব? আল্লাহ বললেন জবে করো। তিনি জবে করলেন। জবে করে আল্লাহ বললেন চারটে মাথা তোমার কাছে রাখো, আর চারটে প্রাণীর চারটে পাখির মাংসকে একত্রিত করো, সবকিছু এক জায়গায় মিশিয়ে দাও। আচ্ছা বলুন, চারটা পাখির মাংস যদি এক জায়গায় মিশিয়ে দেওয়া হয়, তো আমাকে যদি বলে যে কোনটা কাকের মাংস বের কর, কোনটা পায়রার মাংস বলো, আমার বাপ পারবে? আপনারা পারবেন মনে হয় নাকি? পারবেন না, কারণ ও তো মিশ্রিত, বুঝবেন কি করে? আল্লাহ বললেন ভালো করে মিক্সচার করো, করার পরে চারটে পাহাড়ে ওই মাংসগুলো ভাগ করে রেখে আসো। তাই করলেন, চারটে পাহাড়ে মাংসগুলো ভাগ করে রেখে আসলেন। কোরআন পাকে আপনার পুরো তাফসীরটা আছে, কোরআন শরীফের সূরা বাকারাতেই আপনি তাফসীরটা দেখতে পাবেন। পুরো আয়াত দিয়ে এইভাবে আল্লাহ তাআলা বলেছেন, বর্ণনাটা আছে। আল্লাহ তাআলার নবী ইব্রাহিম খলিলুল্লাহ তাই করলেন, চারটে পাহাড়ে রেখে দিলেন আর ওই চারটে মাথা নিজের কাছে রাখলেন, একটু দূরে গিয়ে বসলেন। আল্লাহ বলছেন ইব্রাহিম, আমি যে কিভাবে মরাকে জীবিত করি এটা তুমি দেখতে চাও না? তো বললেন আল্লাহ হ্যাঁ, আমি দেখতে চাই, মনকে শান্তি দেওয়ার জন্য। আল্লাহ বলছেন এবার ডাক দাও কাক বলে ডাকো। আল্লাহ বললেন পায়রা বলে ডাকো। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী ইব্রাহিম খলিলুল্লাহ সেই দিন এমন করে বলেছিলেন কাক একটু এসো। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী ইব্রাহিমের ডাক যেমন শোনা, চারটা পাহাড়ের যে মাংস চার জায়গায় রয়েছে, চারটে পাহাড়ের মাংসগুলো টুকরো, যেটা কাকের মাংস, প্রত্যেকটা মাংস উঠে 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 এক জায়গায় হয়ে গেল। চারটে পাহাড় থেকে মাংস যেটা কাকের, সেগুলো আপনার বেরিয়ে চলে আসলো, এসে একত্রিত হয়ে গেল। ওই কাকটার আপনার শরীরটা, গঠনটা, বডিটা তৈরি হয়ে গেল। আল্লাহ পাকের কুদরাতে কাকটা পূর্ণ তৈরি হয়ে গেল, মাথা খানা নাই, মাথাবিহীন কাকটা দুই পাখা দিয়ে উড়তে উড়তে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে পায়ের কাছে এসে দাঁড়িয়ে গেল। আর যেমনই দাঁড়িয়ে যাওয়া, চারটা মাথার ভিতরে যেটা কাকের মাথা ওটা উঠে গিয়ে সেট হয়ে গেল। আর সেট হয়ে কাকটা আকাশে উড়ান শুরু করলো। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনার কাছ থেকে এইরকম ভাবে ময়ূর আপনার জীবিত হয়ে গেল, এইরকম ভাবে মুরুগ জীবিত হয়ে গেল, এইরকম ভাবে পায়রা জীবিত হয়ে গেল, সবাই জীবিত হয়ে আপন আপন আকাশে উড়ান শুরু করলো। আল্লাহ এবার ডাক দিয়ে বললেন, ওগো আমার খলিল, ওগো আমার বন্ধু ইব্রাহিম, বলো আমি আল্লাহ তাআলা মরাকে জীবিত করতে পারি কিনা? আল্লাহ বললেন, ও আমার খলিল, আল্লাহ বলতেছেন, ওগো আমার বন্ধু, আমি আল্লাহ তাআলা ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই। আবার আল্লাহ পাক রব্বে কায়নাত বললেন, বন্ধুগণ, আমি আল্লাহ তাআলা মরাকে জীবিত বানাই আর জীবিতকে আবার মরায় পরিণত করি, এটা আমি আল্লাহ আমার ক্ষমতা রয়েছে। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনার এই কথাটা হটকারিতা ব্রেনে চলে আসলো, হটকারিতা মনে পড়ে গেল। আমার আল্লাহ পাক যদি চারটা পাখির মাংস মিশ্রিত মাংস থেকে আল্লাহ একটা একটা করে উঠায়া আল্লাহ যদি মরাকে জীবিত বানাতে পারে, তা আমার আল্লাহ তাআলা আমার স্ত্রী ছেলেকে নির্জন এলাকায় মরুভূমিতে আমার আল্লাহ বাঁচিয়ে রাখতে পারে। এই মনের বিশ্বাস নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন, বাড়ির দিকে চলতে লাগলেন। হযরতে সারার সঙ্গে ঘর সংসার শুরু করলেন। আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আপনার একটা দিন যখন অতিবাহিত হলো, পানিও শেষ হয়ে গেল, খাবারও শেষ হয়ে গেল, দুধের সন্তান বাচ্চা আমার কোনো কিছু খেতে পারবে না, দুধ ছাড়া বাঁচবে না। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার খাবার নেই, তিনার পানি নেই। মা যদি খাবার না খায়, মা যদি পানি পান করতে না পায়, বলুন মায়ের স্থানে দুধ পাওয়া যাবে না কি বলে না? ওগো মুসলমান, গ্রাম বাংলায় একটা কথা বলে, গায়ের মুখে দুধ। কারণ যদি গায়ে ভালো খাবার খায় তবেই আপনার দুধ পাবেন। এমন করে মা যদি ভালো খাবার খায়, বাচ্চা তেমন ভালো দুধ পান করতে পারবে। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার কাছে খাবার ফুরিয়ে গেল, পানি ফুরিয়ে গেল, নির্জন এলাকায় কোনো মানুষ নাই যে মানুষের কাছে ধার নিতে পারবে। এমন একটা মরুভূমি এলাকা, কোথাও পানির ব্যবস্থা নাই, ফল না পেতে পারে, খাবার না পেতে পারে, একটা মানুষ পানি পান করে আপনার কয়েক মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। আমার আল্লাহ পাক রব্বি কায়নাতের বান্দে হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বড় পিপাসায় কাতর হয়ে পড়লেন, তিনি আর চলতে পারেন না, সন্তানকে দুধ পান করায় কিন্তু সন্তান দুধ পায় না। হযরত ইসমাইল আলাইহিস সালাম কচি বাচ্চা চিৎকার মেরে চিৎকার মেরে কাঁদে, মা কালিজার টুকরা নয়নের মণি, নয়নের তারা সোনা মণিকে নিয়ে বুকে জড়িয়ে জড়িয়ে ধরে আর কাঁদে, বলে আল্লাহ তুমি একটিবার আমার প্রতি দয়া করো, আল্লাহ গো একটিবার আমার সন্তানের খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাককে ডেকে ডেকে হযরত হাজেরা কাঁদে। হযরত হাজেরা বলেছিলেন, আল্লাহ আমি এমন কোন দোষ করেছি গো আল্লাহ, এই জন্য আমি এত বড় শাস্তি পেতেছি। আল্লাহর নবী, আল্লাহ আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজেরা এমন করে কেঁদেছিলেন। সেই দিন আকাশে যে নখে আপনার আকাশের বুকে যে সমস্ত ফারিস্তাগুলো বিচরণ করতেছিল, যে ফারিস্তাগুলো সেই দিন দেখেছিলেন, ওই ফারিস্তাগুলো পর্যন্ত হযরতে হাজেরার কান্নায় তাদের কান্না এসেছিল। তারা বলেছিল, আল্লাহ তোমার বান্দি যিনি, আল্লাহ এত কষ্ট করে তুমি তাকে উপহার দিয়েছো সন্তান, আল্লাহ গো এই সন্তানটা দুনিয়ার কোনো সাধারণ সন্তান হবে না, আল্লাহ গো এটাও তোমার বন্ধু হবে, এটাও একজন নবী হবে, আর ইনারি কুলে ইনারি আপনার বংশে আল্লাহ তুমি শেষ জামানার পয়গম্বরকে, শেষ জামানার রাসূলকে মুহাম্মদ মুস্তাফাকে পাঠাবে। আল্লাহ তাহলে এর মর্যাদা তো অনেক, কিন্তু তোমার বান্দা এত কষ্ট পায়, আল্লাহ পৃথিবীর জমিন থেকে হয়তো কিছুক্ষণের মধ্যে চলে যাবে, কারণ পিপাসায় কাতর ছেলে বাচ্চা। আল্লাহ পাক রব্বে কায়িনাতের কাছে ফারিস্তা কেঁদেছিল। আল্লাহ বলেছিলেন ফারিস্তারে, ইন্নি আলামু মা লা তাআলামুন। আল্লাহ বলেছিলেন, ও দুনিয়ার বুকের মানুষ শোনো, আমার আল্লাহ তাআলা যেটা জানে সেটা তোমরা কেউ জানো না। আমার আল্লাহ পাক রব্বে কায়িনাত বললেন, ও ফারিস্তা মণ্ডলী, দেখো আমি আল্লাহ তাআলা কেমন কুদরতশীল মাওলা। আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি হযরতে হাজেরা পিপাসায় কাতর হয়ে তিনি এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলেন, কোথাও যদি এক ফোঁটা পানি পাওয়া যায় জীবনটা অন্তত বেঁচে যাবে। হযরতে হাজেরা তাকিয়ে দেখলেন ওই পাহাড়ের দিকে, যে পাহাড়টার নাম হলো সাফা। এই সাফা পাহাড়ের দিকে যখন তাকালেন, সাফা পাহাড়ে তিনি দেখতে পেলেন যে পানি ঢেউ খেলতেছে। মনটা বড় খুশি হয়ে গেল, কারণ পানি দেখা গেছে, খাবার পাওয়া যাক চাই না যাক, পানি যদি পান করা যায় তাহলে আপনার প্রাণ বেঁচে যাবে। এই জন্য তিনি সন্তান হযরত ইসমাইল জাবিউল্লাহকে আপনার বালির উপরে গরমের উপরে শুইয়া দিয়ে, যেইখানে আপনার জমজম কূপ রয়েছে কাবা থেকে মাত্র কিছুটা দূরত্ব জায়গায়, ওইখানে আপনার শুইয়ে দিয়ে সন্তানের প্রাণ বাঁচাতে হবে, নিজের জীবন বাঁচাতে হবে। এই জন্য সাফার পাহাড়ের দিকে দৌড় দিলেন। হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দৌড়তে দৌড়তে সাফা পাহাড়ে চলে যখন গেলেন, তিনি আপনার নৈরাশ হয়ে গেলেন। পাহাড়ে এক বিন্দু পানি দেখা যায় না, এক বিন্দু পানি পেলেন না। মা হাজেরা আল্লাহ পাকের কাছে আফসোস করে বললেন, আল্লাহ আমি বাঁচতে পারবো না, আমার বাঁচারও প্রয়োজন মনে করি না, কিন্তু আল্লাহ গো আমার ফুটফুটে সন্তানটা দুনিয়াতে বাঁচবে না, আল্লাহ একটু তুমি পানির ব্যবস্থা করে দাও। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাফা পর্বত থেকে মারওয়া পাহাড়ের দিকে তাকালেন। মারওয়া পাহাড়ে যখন তাকালেন, দেখলেন মারওয়া পাহাড়ে যেন পানি ঢেউ খেলতেছে, মারওয়া পাহাড়ে যেন পানি টলটল করতেছে। মারওয়া পাহাড়ে পানি পাবেন বলে হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মারওয়া পাহাড়ের দিকে দৌড় শুরু করলেন। আপনি মনে করেন না দুটো পাহাড় খুব কাছাকাছি, তা নয়, প্রায় আপনার আড়াই থেকে তিন কিলোমিটার দূর। হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফা পর্বত থেকে মারওয়া পর্বতে ছুটলেন পানির জন্য। ছুটতে ছুটতে গিয়ে মারওয়া পাহাড়ে যখন পৌঁছে গেলেন, নৈরাশ হয়ে গেলেন। মারওয়া পাহাড়েও আর কোনো পানি পাওয়া যায় না। হায় রে ভাগ্য, আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি এবার নৈরাশ হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি কাঁদতেছেন। মুসলমান, যখন আপনার চৈত্র মাস আসে, আপনার ওই টাইমে দেখবেন প্রখর রৌদ্র তাপ যখন পড়ে, ওই টাইমে পাকা রাস্তায় তাকিয়ে দেখবেন, পাথরের উপরে তাকিয়ে দেখবেন, মনে হবে যে পাথরের উপরে পাকা রাস্তায় পানি যেন ঢেউ খেলতেছে। মনে হয় না? রৌদ্রের তাপ যখন পড়ে মনে হচ্ছে পাকা রাস্তাতে পানি আছে, আসলে পানি নেই, রৌদ্রের তাপে ওটা পানির মতো দেখায়। আরবিয়া এলাকা একই তো অনাবৃষ্টি এলাকা, পানি হয় না, বৃষ্টি বর্ষণ হয় না, পাহাড়ের এলাকা, ওই জায়গায় তীব্রতা, এত তীব্রতা, এত রৌদ্রের তাপ, উত্তপ্ত তাপ, ওই তাপের কারণে মনে হচ্ছে যে পাহাড়ে পানি দেখা যায়। হাজরাতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন মারওয়া পাহাড় থেকে নৈরাশ হলেন, আবার সাফার দিকে তাকালেন, আবার দেখছেন সাফা পাহাড়ে যেন পানি দেখা যায়। মন বিশ্বাস করতে পারে না, মনের তাড়নায় পিপাসার জ্বালায় তিনি আবার মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে চলে গেলেন। এই রকম করে একবার সাফা, একবার মারওয়া, একবার সাফা, একবার মারওয়া, এই রকম করে সাতবার তিনি দৌড়াদৌড়ি করেছিলেন। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত প্রতিটা মুসলমান যারা হজে যাবে, প্রত্যেকটা হাজির জন্য সাফা মারওয়া সাতবার দৌড়ানো আল্লাহ তাআলা বাধ্যতা করে দিয়েছেন। হজ যদি কেউ যায়, হজ করতে যদি যায়, সাফা মারওয়া যদি সাতবার দৌড়াদৌড়ি না করে, তাহলে তার হজ কবুল হবে না, তার হজ স্বয়ং সম্পূর্ণ হবে না, হজ কমপ্লিট হবে না। হযরতে রাসূলুল্লাহ তিনার উম্মতের উপরে আল্লাহ তাআলা এটাকে বাধ্যতা করে দিলেন। এই জন্য যখন আল্লাহর বান্দারা আল্লাহর বান্দিরা সাফা মারওয়া দৌড়াদৌড়ি করবে, তখন মা হাজেরার কথাটা মনে পড়ে যাবে। আমার আল্লাহর বান্দি হযরতে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইরকম করে সাফা সাফা থেকে মারওয়া দৌড়তেছেন। ছয়বার যখন হলো, ছয়বারের বেলায় সাফা পাহাড়ে গিয়ে মা হাজেরা এত কান্না করেছিলেন, এত কান্না করেছিলেন, চোখের জলে পুরো বুকটা ভাসিয়ে দিয়েছিলেন। আল্লাহর বান্দি বলছেন, আল্লাহ আমি আর বাঁচতে পারবো না। তিনি নৈরাশ হয়ে গেলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছিলেন, বান্দিরে তোরা নৈরাশ হোস না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, বান্দি তুমি নৈরাশ হয়ো না। আল্লাহ আমাদেরকেও বলেছেন, বান্দা আমার রহমত থেকে তোমরা কেউ নৈরাশ হয়ো না। আল্লাহ কোরআন পাকে বলেছেন, লা তাকনা তুমির রহমাতিল্লাহ। আল্লাহ বললেন, বান্দা বান্দিরে শোন, আমি আল্লাহ তোদেরকে সাবধান করে দিই, আমি আল্লাহ তোদেরকে বলে দিই, লা তাকনা তুমির রহমাতিল্লাহ, আমি আল্লাহ আমার রহমত থেকে, আমার দয়া থেকে তোমরা নৈরাশ হও না। আমি আল্লাহ আমার দয়ার প্রতি ভরসা করো, আমি আল্লাহ আমার দয়ার প্রতি তুমি আস্থা রাখো, আমি আল্লাহ তোমাকে অবশ্যই আমি কামিয়াব বানাবো। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি, আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি ছয়বার আপনার দৌড়ানোর পর সাতবার যখন দৌড়ান তখনও নৈরাশ হয় না। আল্লাহর প্রতি ভরসা করে আবার ছুট দিয়েছেন। ছুটে গিয়ে দেখতেছেন মারওয়া পাহাড়ে পানি নাই, অপরদিকে মা তেনার বেটাকে রেখে এসেছে। বাচ্চা ছেলেটা চিৎকার মেরে মেরে কাঁদতেছে। ইসমাইল জাবিউল্লাহর কান্নার সহ্য হয় না। মা বলতেছেন, আল্লাহ আর পানি তো পেলাম না, তবে বাচ্চাটা ওই জায়গায় গরম বালিতে পড়ে কাঁদতে কাঁদতে জীবন ছাড়িয়ে দেবে। আমার বাচ্চাকে কোলে নিয়ে আমি আমার বাচ্চাকে কোলে মৃত্যুবরণ করাতে চাই, আর মরুভূমির বালুতে ফেলে রাখতে চাই না। মা বাচ্চার মায়াতে তিনি আবার সাতবার দৌড়ানোর পরে বাচ্চার দিকে ছুটতে লাগলেন। সন্তানকে কোলে নিতে হবে, কারণ সন্তান পড়ে পড়ে কান্না করতেছে। ওগো দুনিয়ার বাপজি, আমার সোনার চাঁদ ভাইয়েরা, আমাদের মা যারা দুনিয়ার বুকে ছিল, আমাদের মা যারা, আমাদের প্রত্যেকটা ছেলে, আমরা যারা পুরুষ, আমাদের কোনো না কোনো আপনার মা হয়তো কারো আছে, আর না হলে মা মারা গেছে। যাই হোক না কেন মা আমাদের সেই মা, উনিও যেমন দরদি, আমাদের মাও হলো তেমন দরদি। আমাদের মা হযরতে হাজেরা গরম মরুভূমিতে ছেলের জন্য যেমন দৌড়িয়েছিল, আমাদের মা বাচ্চা কালে শৈশবকালে আমরা যখন মায়ের কোলে ছিলাম, আমার মা আমার জননী তিনার কোলে পেশাব করে দিয়েছিলাম। মা জননী শীতের সময়তে আমার কাপড় পাল্টিয়ে হয়তো দুটো একটা কাপড় ছিল, যখন সেটাও চেঞ্জ করে শেষ হয়ে গেল, মা জননী আপনার পেশাবের উপরে মা সারা রাত্রি কাটিয়ে দেয়, কিন্তু বাচ্চাকে ঠান্ডা লাগতে দেয় না। মা কখনো বুকের উপরে নিয়ে রাত্রিটা যাপন করে দেয়। মা জননী হলো এর নাম। মা ছেলের কোনো কষ্ট হতে দেয় না, ছেলেকে কোনো রকমের আঘাত পেতে দেয় না। মাকে কত আঘাত দেওয়া হয়, কিন্তু ছেলে অক্ষর কখনো ছেলেকে মা রাগ করে চড় মারে না। ওই মা জননী, ওই মা জননীকে আমরা ভুলে যাই, ওই মার কথা আমরা মনে রাখি না। আল্লাহ নবী বললেন, বান্দারে, ও পৃথিবীর বুকের মুসলমান শোনো, তোমরা যদি আমার জান্নাত পেতে চাও, আমার জান্নাত যদি আসতে চাও, আমার জান্নাত উপভোগ করতে চাও, আল্লাহ নবী বলেছেন দুনিয়ার বুকের উম্মাত, তোমরা মায়ের সেবা করো, মাকে ভালোবাসো, মার খিদমত করো, মা ছাড়া তোমার জান্নাত হবে না। আল্লাহ নবী বলেছেন মায়ের পায়ের তলে হলো তোমার জান্নাত। আল্লাহ নবীর দরবারে, আমারও আপনার প্রিয়তম রসুলের দরবারে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, আমি যুদ্ধ করতে চাই। আল্লাহ নবী বললেন, ওগো আমার উম্মাত, কেন যুদ্ধ করতে চাও? বলে এই জন্য যুদ্ধ করতে চাই, আমার আল্লাহ কোরআন পাকে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেছেন, যারা আমার রাস্তায় জীবন বিসর্জন দেয়, আমার রাস্তায় যারা শহীদ হয়ে যায়, তারা কোনোদিন মরে না, তারা হলো জীবিত। আর আমার নবী বলেছেন, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে, আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মান দেবে, আল্লাহ স্বর্ণ তাজ তাদের মাথায় পরিয়ে দেবে, আমার আল্লাহ এত পাওয়ার দেবে, দশজন গুনাহগারকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যেতে পারবে, আমার আল্লাহ এত মর্যাদা দেবে। এই জন্য ওই সাহাবীটা নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই আর যুদ্ধ করে নিজের জীবন দিয়ে শহীদের মর্যাদা হাসিল করতে চাই। আল্লাহর নবী কি বলেছিলেন? নবী বললেন, ও আমার উম্মত শোনো, তোমার যুদ্ধের ময়দানে যাবে, এই কারণে যুদ্ধে যেতে চাও? বলে হ্যাঁ। আল্লাহ নবী বললেন, বাড়িতে পিতা মাতা বৃদ্ধ আছে নাকি? তোমার বাড়িতে পিতা মাতা বৃদ্ধ আছে? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো মারা গেছে, কিন্তু আমার মা বৃদ্ধা রমণী বাড়িতে রয়েছে। আল্লাহ রসুল বললেন, আমারও আপনার প্রিয়তম হাবিব বললেন, যাও, তোমাকে যুদ্ধে যেতে হবে না, মায়ের বাড়িতে গিয়ে সেবা করো, মা মায়ের খিদমাত করো। মা যদি তোমার প্রতি রাজি হয়ে যায়, মা যদি তোমার প্রতি খুশি হয়ে যায়, শাহাদাত বরণ করে জীবন হত্যা করে দিয়ে যতটা তুমি সওয়াব পাবে, নেকি পাবে, মর্যাদা পাবে, এর চাইতে বেশি মর্যাদা মায়ের খিদমত করলে আল্লাহ দেবে। আমার মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছেলের জন্য ছেলের দিকে ছুটতেছে। সাতবার দৌড়ানোর পরে ছেলের দিকে যখন তাকিয়েছে, মা জননী দেখতেছে ছেলে যেইখানে পায়ের আঘাত করতেছে ওইখান দিয়ে যেন পানির ফোয়ারা উঠেছে। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার মনে বড় আনন্দ ফিরে আসলো। আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি ছুটে গিয়ে সন্তানকে কোলে জড়িয়ে ধরে আল্লাহর শুকরিয়া করে বললেন, আল্লাহ, মরুভূমিতে কোনোদিন পানি পাওয়া যায় না। মরুভূমিতে আপনি যদি দশ ফিট যদি গভীর করেন, পনেরো ফিট যদি গভীর করেন, বিশ ফিট যদি গভীর করেন, একশো ফিট যদি গভীর করেন, তবুও পানি পাবেন না, পানি ওঠা অসম্ভব রয়েছে, মরুভূমিতে পানি পাওয়া অসম্ভব রয়েছে। কিন্তু ওই মরুভূমির বালুর উপর দিয়ে কেমন করে পানি যেন ফুটে ফুটে উঠতেছে। আল্লাহর নবী, বিশ্ব নবীর জন্য আল্লাহ পাক রব্বি কায়নাত রব্বুল আলামিনের বান্দি, আমার নবী বিশ্ব নবী, তিনার ঊর্ধ্বতম মাতা যার নাম হযরতে হাজেরা, হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি দেখে বড় আনন্দে আনন্দিতা হয়ে সন্তানকে বুকে ধরে তিনি পানিটা ঘিরতে শুরু করে দিলেন। মনে মনে চিন্তা করলেন, পানির এত সংকট, পানি যদি বেরিয়ে যায় মরুভূমিতে শুকিয়ে যাবে, এই জন্য ছোট ছোট নুড়ি নিয়ে, ছোট ছোট পাথর নিয়ে তিনি চতুর্দিকে গোল করে দিতে লাগলেন আর মুখে একটা শব্দ উচ্চারণ করলেন, জাম জাম জাম। এই জাম জাম করে বলতেছেন আর পাথরের নুড়িগুলো দিতেছেন। জাম শব্দের অর্থ হলো দাঁড়িয়ে যা, জাম শব্দের অর্থ স্থির হয়ে যা, জাম শব্দের অর্থ স্টপ হয়ে যা, জম শব্দের অর্থ হলো আর ওখান থেকে অতিবাহিত করবি না। আল্লাহর নবী বিশ্ব নবী তিনার আপনার ঊর্ধ্বতম মাতা মাতা হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা তিনি জম জম বলে পাথরগুলো বসালেন, পাথরের ভিতর দিয়ে পানি বেরাবে কিনা? পাথর দিয়ে পানি আটকানো যায়? পাথর দিয়ে পানি আটকানো যায় না। কিন্তু আল্লাহ পাক রব্বে কায়নাতের কুদরত, মা হাজেরা পাথর দিতেছিলেন আর বলতেছিলেন জমজম। আল্লাহর কুদরতে ওই পানিটা যতটা এরিয়া নিয়ে তিনি ঘিরেছিলেন ওর ভিতরেই সীমাবদ্ধতা হয়ে গেল, ওখান থেকে এক ফোঁটা বাইরে বেরায়নি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি হযরতে মা হাজেরা তিনি যদি জমজম না বলতেন, দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা যদি না বলতেন, আমার নবী পাক বলেছেন যদি মা হাজেরা জমজম না বলতেন, দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা না বলতেন, তাহলে ওই জমজমের পানি, জান্নাতি পানিটা পৃথিবীর সব মানুষ পান করার সুযোগ পেয়ে যেতেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার বান্দা ইসমাইল জাবিউল্লাহ তিনার পায়ের আঘাতে আমার আল্লাহ তাআলা জমজম কূপ বানিয়ে দিয়েছে। কবে সেই আপনার জমজম কূপ বানিয়েছে, কবে থেকে আপনার পানি উঠতেছে, এখন পর্যন্ত পানি কমেছে নাকি? কমেছে গো? আমাদের গ্রামে যদি কেউ একটা কুয়া তৈরি করে, কুয়া, আর ওই কুয়াতে পুরো আপনার ভগবানগোলা থানার লোক যদি পানি উঠায়, তো এক সপ্তাহ যাবে, ও কুয়া শুকাবে কি না? ও কুয়া শুকিয়ে যাবে। কিন্তু হাজরাতে ইসমাইল জাবিউল্লাহর পদ আঘাতে যে কুয়া তৈরি হয়েছে, ওই কুয়ার পানি সেই থেকে এই পর্যন্ত হাজার হাজার বছর ধরে কোটি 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 মিলিয়ন মিলিয়ন মানুষ পান করছে। শুধু হজের সময়তেই তো আপনার এই বছরই আপনার কিছু না হলেও হয়, শুনতেছিলাম সঠিক হিসাবটা মনে না পড়লেও এটাই হবে একষট্টি লাখ যত সম্ভব, একষট্টি লাখ হাজি এই বছর, হয়তো গত বছর বেশি থাকতে পারে। তাহলে প্রতি বছর পঞ্চাশ ষাট একষট্টি লাখ করে হাজি তারা যাচ্ছে, সকলে পানি পান করছে, পানি আবার নিয়ে আসছে, ওখানকার মানুষও পানি পান করছে। কোনোদিন আপনি শুনেছেন যে পানির একটু ক্রাইসিস হয়েছে? হয়েছে? হয়নি। কিন্তু আমাদের পানি, আমরা যদি পুকুর কাটি পুরো পুকুরের পানি শেষ হয়ে যাবে, গোটা গ্রাম যদি নিতে লাগে, হ্যাঁ? কিন্তু সেই পানি আজ পর্যন্ত শেষ হয়নি। ও পানি কত উত্তম পানি, হযরত ইসমাইল জাবিউল্লাহর পদ আঘাতের পানি, ও পানি এত উৎকৃষ্ট পানি যে পৃথিবীর বুকে আর দ্বিতীয় কোনো পানি নেই এই পানির সঙ্গে যার তুলনা করা যায়। এ পানিতে আপনার ফসফরাস আছে, এ পানিতে ক্যালসিয়াম আছে, এ পানিতে ফাইবার আছে, এ পানিতে প্রোটিন আছে, এ পানিতে আয়রন রয়েছে। আপনার যে ক্ষতি হয় এ আয়রন নয়, শরীরে যে আয়রনের প্রয়োজন হয় সে আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আল্লাহ পাকের কুদরত, এ পানিতে এত কিছু গুণ রয়েছে। মুআজ্জাজ মুহতারাম, আমরা আপনারা সকলে জানি এক সময় এমানের সঙ্গে আরবের যুদ্ধ হয়েছিল, হয়েছিল কিনা? এমারের সঙ্গে আরবের যুদ্ধ হয়েছিল। এই যে সালমান, মোহাম্মদ বিন সালমান যে আছে আপনার, এই মোহাম্মদ বিন সালমান তার দাদু তখন মসনদে ছিল, ক্ষমতায় ছিল। তখন আপনার আমেরিকার আপনার লক্ষ লক্ষ ফোর্স ওখানে পাঠানো হয়েছিল। আরবের পক্ষ হয়ে আমেরিকার ফোর্স আমাদের সঙ্গে যুদ্ধ করেছিল। এখনো আমেরিকার ফোর্স কোথায় আছে? আরবে। আরব সারা জীবন আমেরিকার মানে গোলামি করে, বুঝছেন কিনা? ওখানকার ফোর্স সব সময় থাকে। তো তখনও ছিল এমানের সঙ্গে যুদ্ধ হবে। আমেরিকার আপনার প্রেসিডেন্ট বলেছিলেন যে হে বাদশাহ, আমার যে এই ফোর্স যাবে তাদের খাওয়া দাওয়া, তাদের পানি আমি আমেরিকা থেকে কি করে এত বহন করব? তখন তিনি বলেছিলেন, বাদশাহ সালমানের আপনার দাদু বলেছিল যে আমার এখানে পানি, সুন্দর পানি আছে। তো বলে কোন পানি? বলে জমজম পানি। তখন সেখানকার গবেষক যারা, বিজ্ঞানী যারা, তাদের জিজ্ঞেস করা হলো। তখন তারা বলল যে প্রেসিডেন্ট, আপনি ওই পানি পান করাবেন যে কুয়াটা আজ থেকে কয়েক হাজার বছর আগে তৈরি করা হয়েছে, আজ পর্যন্ত কোনোদিন ঝালাই করা হয়নি, সংস্কার করা হয়নি। ওই পানি বিষাক্ত পানি হতে পারে, মুসলমানরা পান করে, ওরা না যাচাই করে ও পানি পান করা যাবে না। তাও এখন প্রেসিডেন্ট বলল আপনার ও কুয়াকে ঝালাই করতে হবে, ও কুয়াকে সংস্কার করতে হবে, ও কুয়ার পানি সব উঠিয়ে দিয়ে আবার ভালো করে কাটতে হবে। তারপরে আমার আর এই সেনারা, আমার যারা প্রশাসন, তারা পান করবে। তো তিনি বললেন ঠিক আছে, তাহলে আপনি ব্যবস্থাপনা করুন। তখন সেই সময়কালে আমেরিকা থেকে।